একশো করে ধান হয় বিঘে চর না শান্তি হয়।
হ্যাঁ,
আশি নব্বই ঘর একবারে চলে গেছে।
চলে গেছে, তাই না?
সেই মোর
কোনো পলি মাটি, হ্যাঁ, যাই হোক, কোনো বিদ্যুৎ সংযোগ নেই।
পলি মাটি ভাই, পলি মাটি হলে
খালি হাট আছে তো আর শুক্রবার
কালকে হাটে নিয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই যে এগুলা এই সময় আসলে মরিচের চেয়ে দাম। চর অঞ্চলের সেচ পদ্ধতি এগুলোই একমাত্র ভরসা। এখানে কোনো বিদ্যুৎ সংযোগ নেই, এভাবেই সেচ দেওয়া হয়। এবং দেখা যাচ্ছে যে বেগুন চাষ করছে তারা। এগুলো এক সময় নদী গর্ভে বিলীন হয়ে যেত, কখন যাবে আবার তার কোনো নিশ্চয়তা নেই। এখানে স্থায়ীভাবে কোনো কিছু করা হয় না, সব টেম্পোরারি। এই যে এখানে বেশ বাগুনের চাষাবাদ হয়েছে, অনেক সুন্দর। বেগুনের গাছগুলো কিন্তু, চারাগুলো কিন্তু বেশ শক্তিশালী এবং অনেক মজবুত। এবং কি বলবো, এখানে অরিজিনাল পলিও মাটি, যার কারণে এখানে যে কোনো পলি মাটি, হ্যাঁ, যার কারণে যার কারণে এখানে ঘাসও যদি জন্মে সেটা অনেক শক্তিশালী এবং মজবুত হয় আর কি।
পলি মাটি ভাই, পলি মাটি ভাই, পলি মাটি হলে পলি মাটি হলে বিপদ।
বেগুনের গাছ দেখেন, মরিচ। কাকা আপনি তো মরিচ, আপনার গাছে তো মরিচ ধরে গেছে। এই মরিচ তো,
ওই তুললাম ভাই, ধরে নিয়ে চা দাও বাড়ির দিকে।
হ্যাঁ মরিচ তো মনে করেন এখন মরিচ বাজারে দুইশো টাকা কেজি। আপনি কি মরিচ একবার বিক্রি করছেন?
না না, প্রথম
একবারও বিক্রি করতে পারেননি?
এই বছর প্রথম,
মানে এই যে ধরতেছে এখন তুলতেছেন এইরকম, এই প্রথম প্রথম তুলতেছেন।
আজকে কেবল প্রথম তুললাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, কালকে হাটে নিয়ে যাবেন, বেশ ভালো দাম পাবেন ইনশাল্লাহ।
কালকে হাট আছে তো আর শুক্রবার জি দেখ আল্লাহ, বালু মাটি ভাই করিনি, যেটা বাসা শাক করি, হ্যাঁ পানির জন্য ইয়ের জন্যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা। বেগুন তো এখনো আসা শুরু হয়নি, তাই না?
অন্য যা হচ্ছে বেগুন এই মূর্তির মধ্যে তো
হ্যাঁ, কিন্তু আপনার এখানে কেবল এই যে
এটা হওয়া না বালু, এটা ভালো
বেগুনের গাছ তো অনেক শক্তিশালী এবং বেশ ভালো দেখা।
হলে এটা হওয়া নাই বেগুন মোর তোলা নাকি এই এইটুক উড়ে মাটি নিচে গেলে বালু, বুঝছেন?
কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওহো।
বালু মাটি
তবে কিন্তু মরিচ কিন্তু আপনার অনেক ভালো হয়েছে এবং ফলন এক একটা মরিচের গাছে বেশ।
এখান বালু এখান বালু
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা সিরে সিরে
এক একটা মরিচের গাছে মরিচও বড় এবং এই যে দেখা যাচ্ছে দেখেন, হ্যাঁ মরিচ বেশ সুন্দর ভালো ফলন দিছে।
ভাই করবে ভাই না,
এই এক একটা গাছে মোটামুটি ভালো মরিচ ধরছে।
দেখো এই বাটি আছে, বাটি আছে, বাটি।
হ্যাঁ এই যে কাকা মরিচ উঠাইছে। এই যে এগুলা এই সময় আসলে মরিচের চেয়ে দাম। আসলে বাজারে কিন্তু মরিচ যাওয়া শুরু হয়ে গেছে কৃষকের মাঠ থেকে। আশা করা যায় যে অল্প অতি সত্তর বাজার নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ রহম।
হ্যাঁ কাকা, এখানে আপনারা এই যে মরুভূমি প্রায় দেখেন আশেপাশে একেবারেই লোকালয় একেবারে অনেক দূরে এখান থেকে, এই পারেও অনেক দূরে একটা নৌকা পার হইতে হয়, এই পারেও অনেক দূরে নৌকা পার হইতে হয়।
জি হ্যাঁ, ওই ওই
আপনার কোনো সমস্যা হয় এখানে থাকতে?
সমস্যা না, বন্যার টাইম সমস্যা হয়েছিল।
বন্যার সময় সমস্যা হয়, তখন আপনারা কি কোথায় যান বন্যার সময়?
হ্যাঁ, না এই বছর আসলাম কয়েকদিন যাই বেরিয়ে যাক, পাঁচ সাত দিন আসলাম আর কি।
এখানে থাকেন নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে সরু তো উঠে গেল, ঘর দৌড়ে আসলে সরু তো উঠে গেল, ভয় ধরে গেল, যদি একটা দাবার টাবার পানির মধ্যে পড়ে গেলে চলবেন না।
হ্যাঁ
উমরে যা সাবরা তুলি সাত দিন না আট দিন আসলাম আর কি।
ছিলেন, ও আচ্ছা।
তারপরে
এরপরে আর কোনো সমস্যা হয়নি, পরে চলে আসতে পারছেন।
না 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আপনার এখানে এই বাড়ি করছেন কতদিন আগে?
এখানে এটি বাড়ি ওই যে ওখানে করছিলাম, ওটা পড়ার জমিনা ছিল, ওই গাছ দেখেন না, ওখান থেকে এটি দুই বছর হলে এটি বাড়ি গেছি।
হ্যাঁ, এখানে করছেন।
তার আগে মোর নদী ভেঙে গেল, আটটা সাতটা আটটা বাসার আসলো, দশ বারোটা আমার কাছে আসলো, ওটা ভাঙিয়ে ওটি এলাম, ওটাও গন্ডগোল আসবে, এটি দুই বছর হলে এটি বেরিয়ে গেছে।
হ্যাঁ, এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়ির পেছনেও কিন্তু নদী, আবার হ্যাঁ অল্প একটু ফাঁকেই নদী, ওই দিক দিয়েও নদী ভাঙ্গন হয়, আবার অল্প একটু ফাঁকে যে একটু পশ্চিমে এখানেও আবার নদীর একটা মাথা আছে, আবার ওই দিক থেকেও ভেঙে আসে, এদিক থেকেও ভেঙে আসে।
অল্প একটু ফাঁকে নদী। হ্যাঁ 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 নদী। হ্যাঁ জি,
নদীর আসলে খেলা তো বোঝা যায় না, যখন যেদিক যেভাবে এটা
এইরকম এবার যেতেই হয়ে গেছে বুঝছেন, সস্তারি শান্তি আছে। দূরে চড়াই বাড়ি, দূরে গরু বাড়ি, যেতেই ভাঙুক, কিন্তু যত পারে একশো একশো করে ধান মারি বিঘে চর মারি না শান্তি হওয়া নাই।
হ্যাঁ আপনারা স্বাধীনভাবে থাকতে পারেন, মুক্ত বাতাস পান, একেবারে সবকিছু মুক্ত।
আমার কথা বুঝছ? হ্যাঁ, সব আল্লাহ রহম, কোনো ঠেকা হয় না তো।
<laughs> যাক আলহামদুলিল্লাহ।
এই যে বাচ্চা কাচ্চা হয়েছে না, জানো না, এরাও কাম করে চল, এত মারা করে দাও তাও সরে নাই, দেখেন তালবাকে দেখেন।
হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা, <laughs> ওরা কিন্তু ড্রোন দেখে ভয় পাইছিল প্রথম, কান্নাকাটি করছে ড্রোন দেখে। এখন বেশ ওরা মিশুক, বাদাম খাওয়াচ্ছে আমাদের
হ্যাঁ, খুব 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 চলবে আল্লাহ রহম।
দর্শনার্থীরা।
হ্যাঁ,
তো দেখ, আপনাদের কোনো সমস্যা হয় না তো এখানে থাকতে, তাই না?
না আল্লাহ রহম কোনো সমস্যা হয় না।
কিন্তু বিদ্যুৎ সংযোগ নেই আপনাদের।
না না, বিদ্যুৎ হইবে নাইন পাড়ায় গেছে, ওই আমার ক্ষেতের মধ্যে গেছে তার না, এটা অল্প কটা ঘর তো মনে করেন, তাও তাও আশি নব্বই ঘর আছে, না আরো বেশি হয়েছে।
এই চরটা নতুন জাগছে তো, যার কারণে এখানে এখনো বিদ্যুৎ সংযোগ দেয়া হয়নি। আর
ওই মধ্যে আমার প্রথম কারেন্ট দিয়েছিল, কারেন্ট মানে বল নাই নাকাতে নদী হয়নি, খালি একটা নদী আশি নব্বই ঘর একবারে চলে গেছে।
হ্যাঁ <laughs> চলে গেছে, তাই না?
এই মোড়গুলো এই মোড় দিলে বাড়ি সব নদী ভাঙা মোড়ে।
হ্যাঁ হ্যাঁ, আসলে নদী ভাঙ্গনের এইখানকার যদি সিস্টেমটা আপনারা যদি বুঝতে পারতেন, দেখতে পারতেন, তাহলে হয়তো বুঝতে পারতেন। এখানে সিস্টেমটা হলো যে একটা বাড়ি কখনোই স্থায়ী নয়। এটা ধরেন স্থায়ী সর্বোচ্চ দুই বছর পাঁচ বছর, তাই না কাকা?
হ্যাঁ জি, আবার হ্যাঁ অন্য হ্যাঁ অন্য হ্যাঁ
এরপরে ভাঙ্গে যায়, আবার অন্য জায়গায় নিয়ে বাড়ি করতে হয়। চরের কিন্তু সিস্টেমগুলো এইরকম।
এই সর শেষে তা ফিরে উমরে না বীর থেকেই কাম যাওয়া উমরে, আপনারা জানেই তো বিরাট বিরাট আমের গাছ আস্তা বা করছে এই এই সোজা এই খেওয়া দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পারে ওই পারে আবার মোটামুটি ভালোই একটা স্থায়ী হয়েছে, বেশ কয়েক বছর হলো ওখানে স্থায়ী।
হ্যাঁ
ওখানে আর নদী ভাঙ্গনের
না ওটা আশি নব্বই।
নব্বই বছর হয়ে গেল,
আশি নব্বই বছর হয়েছে মোটামুটি ওখানে স্থায়ী হয়েছে।
তাও নদী নেই ওখানে।
নদী নাই, নদী পূর্ব এবং পশ্চিমে দুই পাশেই নদী আছে।
হ্যাঁ জি, মধ্যে চার পাঁচ মাইল নদী নেই।
তো ওখানে বিদ্যুৎ সংযোগও চলে গেছে। হ্যাঁ, তারা বিদ্যুৎ পাইছে, তারা বেশ এখন অনেক আধুনিক।
যাক, অনেক অনেক শান্তিতে আছে, অনেক শান্তিতে আছে।
হ্যাঁ, তো কাকা আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আল্লাহ রহম, আল্লাহ ভালো রাখো।
হ্যাঁ, দোয়া করি আপনি ফসলের ন্যায্য মূল্য পান। হ্যাঁ, পাবেন ইনশাল্লাহ। তো কি খবর আউন আঙ্কেল, তোমার দেখে কেমন মনে হলো?
বাদাম খাচ্ছি, অনেক ভালো, কিন্তু মানে খুবই তাদের যে মানে একটা স্ট্রাগল করে বেঁচে থাকা এখানে।
হ্যাঁ, এখানে যুদ্ধ করে, নদীর সাথে যুদ্ধ করে টিকে থাকতে হয়।
একদিকে নদী, একদিকে জীবনযাত্রা।
হ্যাঁ
আপনারা তো দেখলেনই যে ছোট বাচ্চারা মানে একরকম তারা উঠে দাঁড়ানোর পর থেকেই কাজে লেগে পড়ে তাদের বাসার দাদুদের সাথে।
হ্যাঁ, ওদের ভিতরেও একটা মানে কাজ করার একটা মানে শক্তি বা কাজ করার একটা তীব্র ইচ্ছা ওদের ভিতরেও। তো ঠিক আছে, দেখা হবে আবার।
বিজয়।